নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল কেরিয়ার প্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য একটি গুড নিউজ প্রকাশিত হয়েছে। তোমরা যারা যারা অফিসিয়াল ওয়েবসাইট প্রবলেমের জন্য ফর্ম ফিল আপ করতে পারছিলে না রেল গ্রুপ ডির অর্থাৎ লেভেল ওয়ান পোস্টের, তোমাদের সকলের জন্য একটি সুখবর, সেটি হলো ফর্ম ফিল আপ ডেট বাড়ানো হয়েছে। তোমরা খেয়াল করে দেখবে আমি বিগত সাত দিন ধরে বলে যাচ্ছি যে তোমাদের ফর্ম ফিল আপ ডেট কিন্তু এক্সটেন্ড হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলেছিলাম টেলিগ্রাম চ্যানেলে এবং ইউটিউব কমেন্টও তোমাদের বলেছিলাম যে ফর্ম ফিল আপ ডেট বাড়াবে, চিন্তা করার কোনো কারণ নেই। সেটাই হলো, আজ ফর্ম ফিল আপ ডেট বাড়ানো হলো। তো অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, corrigendum notice দেখতে পাচ্ছ ওয়ান, যেখানে centralise employment notice C N number eight slash দু হাজার চব্বিশ, level one post, seventh C P C, ঠিক আছে। তো এখানে তোমরা ডেট দেখতে পাচ্ছ, আজকের ডেটে এই নোটিশটি প্রকাশিত হয়েছে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে, এছাড়াও তোমাদের এডিট উইন্ডো কত তারিখ পর্যন্ত থাকবে, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করবো। ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো, কিন্তু তার আগে একটি প্র্যাকটিস সেট সম্পর্কে একটু দেখে নাও। বন্ধুরা, কিরণ প্রকাশনী তোমাদের জন্য rail group D level one post, R R B level one post, group D C B T এক্সামের জন্য পঁচিশটি প্র্যাকটিস সেটের একটি বই নিয়ে চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ টোয়েন্টি ফাইভ প্র্যাকটিস সেট, এটি হিন্দি এবং ইংলিশ উভয় ভার্সনেই তোমরা পাবে, ঠিক আছে। দু হাজার পঁচিশ এডিশন, একদম লেটেস্ট এডিশন। এর মধ্যে কী কী পাবে কিরণ প্রকাশনী তোমরা জানো, এখানে দেখতে পাচ্ছ সায়েন্স থেকে পঁচিশ নম্বর, ম্যাথ থেকে পঁচিশ নম্বর, রিজনিং থেকে তিরিশ নম্বর এবং তোমরা জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে কুড়ি নম্বর, টোটাল একশোটি প্রশ্ন এইরকম নতুন একদম সিলেবাস অনুযায়ী তোমাদের দেওয়া রয়েছে এবং দুশো পঁচাশি টাকা এমআরপি রয়েছে। এর ওপরে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। অনলাইনে লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এছাড়াও যে কোনো বইয়ের দোকান থেকে তোমরা ডিসকাউন্টে এটি কিনতে পারবে। প্র্যাকটিস সেটের তোমরা কন্টেন্ট দেখতে পাচ্ছ, সেট ওয়ান, সেট টু এরকমভাবে সাবজেক্ট ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। টোটাল কুড়িটি প্র্যাকটিস সেট তোমরা এইভাবে নতুন বানানো প্রশ্ন পাবে এবং তার সাথে পাঁচটি প্রশ্ন তোমরা পাঁচটি সেট তোমরা প্রিভিয়াস ইয়ার পাবে, ঠিক আছে। সেটগুলো তোমরা দেখ শিফটগুলো দেখতে পাচ্ছ। তো এবং প্রত্যেকটা প্রশ্নের ম্যাথ রিজনিংয়ের ডিটেল এক্সপ্লেনেশন সলিউশন পাবে এবং সায়েন্স এবং তোমাদের জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের পুরো এক্সপ্লেনেশন পাবে অ্যান্সারে, ঠিক আছে। তো কিরণ প্রকাশনী এই বইটি বেস্ট। রেলওয়ে গ্রুপ ডি তোমরা যারা প্র্যাকটিস সেট দিতে চাইছো বই থেকে, তাদের জন্য এই বইটি বেস্ট হবে, ঠিক আছে। চলে এলাম অফিসিয়াল নোটিশে, কোরিজেন্ডাম ওয়ান দেখতে পাচ্ছ তোমরা। এখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল বাইশ দুই দু হাজার পঁচিশ, ঠিক আছে। এক্সিস্টিং তোমরা দেখতে পাচ্ছ to be read as closing date and time for online submission of application, অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত লাস্ট ডেট ছিল, আজ উনিশে ফেব্রুয়ারি এবং ফর্ম ফিল আপ ডেট বাড়িয়ে তোমাদের ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ করে দেওয়া হলো, অর্থাৎ এক তিন দু হাজার পঁচিশ ফর্ম ফিল আপ ডেট বাড়িয়ে করে দেওয়া হলো, ঠিক আছে। তো তোমরা কিন্তু সময় পেয়ে গেলে ফর্ম ফিল আপ করার, তো এটা একটি সুখবর রয়েছে, কারণ তোমরা অনেকেই কারো পোস্ট প্রেফারেন্সে আটকে যাচ্ছিলো, কারো ওটিপি আসছিল না, কারো সাইট খুলছিল না, অনেকের অনেক সমস্যা হচ্ছিলো। এবং closing date and time for অ্যাপ্লিকেশন ফি অর্থাৎ পেমেন্ট পেমেন্ট করার লাস্ট ডেট ছিল চব্বিশ দুই দু হাজার পঁচিশ, সেটাও দুদিন বাড়িয়ে তিন তিন দু হাজার পঁচিশ করে দেওয়া হয়েছে। এবং মডিফিকেশান উইন্ডো যেটি এডিট উইন্ডো, সেটার ডেট তোমাদের ছিল পঁচিশে ফেব্রুয়ারি থেকে ছয় মার্চ, সেটাও বাড়িয়ে তোমাদের চার মার্চ থেকে তেরো মার্চ করে দেওয়া হয়েছে। ঠিক আছে, তো ফর্ম ফিল আপের লাস্ট ডেট তোমাদের রেলওয়ে গ্রুপ ডি পোস্টের জন্য ফেব্রুয়ারির বাইশ তারিখ লাস্ট ডেট ছিল, সেটা বাড়িয়ে এক তিন দু হাজার পঁচিশ ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ করে দেওয়া হয়েছে। তারপর তোমাদের পেমেন্টের লাস্ট ডেট বাড়িয়ে তিন তিন দু হাজার পঁচিশ করা হয়েছে এবং মডিফিকেশান উইন্ডো পঁচিশ দুই দু হাজার পঁচিশ থেকে ছয় মার্চ পর্যন্ত ছিল, সেটি কিন্তু চার মার্চ দু হাজার পঁচিশ থেকে তেরো মার্চ দু হাজার পঁচিশ করে দেওয়া হয়েছে এবং ডেটটি তোমরা দেখতে পাচ্ছ আজকে এটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এই নোটিশটি পাওয়ার জন্য, বা রেলওয়ে বোর্ডের যে কোনো ওয়েবসাইটে তোমরা নোটিশটি ডাউনলোড করতে পারবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।